দ্বিতীয় অধ্যায় থেকে ভেক্টর সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো আছে, তো আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ দুই তিনটা যে অঙ্ক আছে সেগুলো একটু দেখব, যেগুলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো এখানে প্রথমে যে অঙ্কটি আছে দেখাও যে এ সমান একটি ভেক্টর এর একক ভেক্টরগুলো দেওয়া আছে, অর্থাৎ 2i plus 4j plus 7k, এবং বিতে দেওয়া আছে 3i minus 5j plus 2k। এই ভেক্টর দুইটা পরস্পর লম্ব বা সমকোণে অবস্থিত। এখন এই ধরনের অঙ্ক লম্ব বা সমকোণে অবস্থিত অথবা দেবে সমান্তরাল, এটা প্রমাণ করতে। তো আমরা এটা যেহেতু লম্ব, তো আমি ডট গুণন এবং ক্রস গুণনের ক্ষেত্রে ভেক্টরের ওখানে একটা কথা বলেছিলাম যে যদি লম্ব বা সমকোণে এই শর্ত দেয় তাহলে আমাদের ডট গুণনের ক্ষেত্রে অর্থাৎ এ ডট বি সমান সমান 0 হবে। অর্থাৎ এই দুইটা ভেক্টরকে ডট গুণন করে যদি গুণফল আমরা 0 পাই তাহলে আমরা বুঝবো যে এটা পরস্পর লম্ব অথবা সমকোণে অবস্থিত। আমরা জানি যে A vector dot B vector সমান 0 হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। তো এটা আমরা জানি। তার মানে আমরা যদি এখানে লিখি যে A vector dot B vector সমান সমান এ ভেক্টর হচ্ছে 2i plus 4j plus 7k, এই যে I J K একক ভেক্টর, এগুলোর উপরে এই টুপি চিহ্নটা অবশ্যই দিতে হবে, এটা হচ্ছে একক ভেক্টরের চিহ্ন। তো এখানে মাঝখানে ডট চিহ্ন দিব। বি ভেক্টরের মান হচ্ছে 3i minus 5j plus হচ্ছে 2k। তো আমরা একটু ভেক্টর এর ডট গুণনটা করব হচ্ছে এভাবে, এই যে আই এর সাথে যেটা আছে এখানে আই এর সাথে আছে, এই দুটাকে প্রথমে গুণ করব, 3 দুগুণই 6, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস। তো এখানে আছে 4 আর এখানে আছে 5, তার মানে 4 5 20, এরপরে এখানে প্লাস 7 এবং এখানে 2, 7 দুগুণই 14। তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস 20 প্লাস 14 আর 6 হচ্ছে 20, প্লাস মাইনাস 20 মানে হচ্ছে এখানে 0। তার মানে আমরা কিন্তু যে শর্ত বলেছিল এ ডট বি 0 হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে, সেটা প্রমাণিত। কিন্তু কিভাবে? তো আমরা এখানে যদি আমরা জানি যে ডট গুণনের ক্ষেত্রে যে cos থিটার মান আমাদের বসাতে হয়, অর্থাৎ এখানে cos theta সমান আমরা পেয়েছি 0। তো এখানে cos theta মানে হচ্ছে cos theta সমান হচ্ছে cos 0 মানে হচ্ছে এখানে cos 90 degree মান হচ্ছে 0, তার মানে হচ্ছে cos 90 degree, তার মানে থিটা হচ্ছে 90 ডিগ্রি। তো এই 90 ডিগ্রির কারণেই হচ্ছে এটি হচ্ছে লম্ব বা সমকোণে অবস্থিত। অর্থাৎ সমকোণ বলতে এইখানে এই ভেক্টর দুইটা হচ্ছে এই 90 ডিগ্রিতে অবস্থিত। এবারে যে অঙ্কটি সেটি হচ্ছে পি এবং কিউ দুইটা ভেক্টর দিয়েছে, যে I J এবং কে, এই I plus 2j plus 3k এবং 2i plus 4j plus 6k হলে ভেক্টর দুইটা পরস্পর সমান্তরাল। আগেরটা আমরা করেছি যে পরস্পর লম্ব ছিল, এবারে হচ্ছে পরস্পর সমান্তরাল হবে। তো পরস্পর সমান্তরাল যদি হয়, আমরা জানি কি জানি যে এ ক্রস বি যদি 0 হয় তবে ভেক্টর দুটি কি হবে? সমান্তরাল হবে। ভেক্টর দুটি সমান্তরাল হবে। তো এ ক্রস বি নির্ণয় করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, যে এ ক্রস বি সমান সমান ক্রস গুণনের ক্ষেত্রে নির্ণায়কের সাহায্যে করতে পারে। সেক্ষেত্রে আমরা I J K যেটা আছে I J K একক ভেক্টরগুলোকে আমরা এখানে নিয়ে নিব এবং এর সহগগুলোকে নিচে লিখে দেব। যেমন এখানে I J K সহগ আছে হচ্ছে 1 2 এবং 3, এখানে I J K এর সহগ আছে হচ্ছে 2 4 6। তো এটাকে আমরা এখন যদি নির্ণায়কের সাহায্যে করি, তো প্রথমে যদি I K আমরা নিই, তো আই নিলে এটা বাদ, 6 দুগুণি কত হয় 12, অর্থাৎ এই দুইটা এবং এই দুইটা, তো 6 দুগুণি 12 মাইনাস 3 4 12, এবং মাঝখানেটা আমরা জানি এখানে মাইনাস যে হয় মাইনাস নিতে হয়, তো মাইনাস এটা নিলে এইটা এবং এটা বাদ, তখন হচ্ছে এই 6 অক্ষে 6 মাইনাস, যেহেতু মাঝেরটা বাদ তার মানে 3 দুগুণি 6। আবার যদি শেষেরটা নিয়ে হচ্ছে প্লাস কে, তো তার মানে এইটা এবং এইটা বাদ, তার মানে হচ্ছে এইটা মাইনাস হচ্ছে এইটা, 4 দুগুণি সরি 4 অক্ষে 4 মাইনাস 2 দুগুণি 4। তো আলটিমেটলি দেখা গেল 12 মাইনাস 12 মানে 0, 6 মাইনাস 6 মানে 0, 4 মাইনাস 4 মানে এটাও 0, তার মানে হচ্ছে এ ক্রস বি সমান সমান 0। তো যেহেতু আমাদের এ ক্রস বি সমান 0 এসেছে, তার মানে এই ভেক্টর দুটো পরস্পর কিসে আছে? সমান্তরালে আছে, অর্থাৎ এই দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল। এখানে পি ক্রস কিউ আছে, তো আমরা এখানে এ ক্রস বির জায়গায় পি ক্রস কিউ দিয়ে করব।
এখন যে অঙ্কটি আমরা করব সেই অঙ্কটি হচ্ছে দুইটা ভেক্টর রাশির প্রত্যেকটির মান 5 একক, তারা একই বিন্দুতে পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে, তাদের লব্ধির মান ও দিক নির্ণয় করো। তো আমরা যদি পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুইটা ভেক্টর নিই, এরা যদি পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে, তাহলে আমরা এখানে লিখতে পারি দুইটা ভেক্টর রাশি যার প্রত্যেকটির মান হচ্ছে 5 একক। তো এখানে পির মান হচ্ছে 5 এবং কিউ সমান সমানও 5 এবং আলফা যে কোণ আছে সেটি হচ্ছে 120 ডিগ্রি। তো আমরা যে সামান্তরিক সূত্রটি প্রমাণ করে এসেছিলাম সেখানে আমরা লব্ধির মান এবং দিক নির্ণয় করেছিলাম। তো সেই মান হচ্ছে আর এবং দিক হচ্ছে থিটার মান নির্ণয় করেছিলাম। তো আমরা প্রথমেই এখানে লব্ধির মান নির্ণয় করব। তো লব্ধির মান নির্ণয় করার জন্য সূত্র হচ্ছে আমরা জানি r equal root over p square plus q square plus 2pq cos alpha. তো এটি ছিল আমাদের মূল সূত্র হচ্ছে লব্ধির মান নির্ণয় করার। তো আমরা যদি এখানে মান বসিয়ে দিই, যেহেতু প্রত্যেকটা রাশি হচ্ছে 5 একক, পি এর মানও 5, কিউ এর মানও 5, তার মানে এখানে লিখবো 5 স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার মানে 5 square plus 2 into 5 into 5 cos alpha, তার মানে হচ্ছে cos 120 degree, আলফার মানে 120 ডিগ্রি। এবার এখানে হচ্ছে 5-এর স্কোয়ার করলে 25, 5-এর স্কোয়ার করলে 25, তার মানে 25 আর 25 আমরা লিখতে পারি 50 প্লাস 5 5 25, 25 দুগুণি 50, এখানে 50 ইন্টু এর সাথে গুণ আছে হচ্ছে cos 120, তো cos 120 এর মান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ, তার মানে হচ্ছে এখানে মাইনাস হাফটা গুণ হবে। তো মাইনাস হাফ মানে কি 50-এর অর্ধেক। তাহলে আমরা এখানে লিখতে পারি আর সমান সমান রুট 50, এই প্লাস মাইনাসে মাইনাস 50-এর অর্ধেক মানে হচ্ছে 25, তো আর সমান সমান হবে 50 মাইনাস 25, তার মানে হচ্ছে 25, তো 25-এর রুট করলে হয় 5, তার মানে হচ্ছে অ্যান্সার হচ্ছে লব্ধির মানটা হবে 5। এটা আমাদের একটা অ্যান্সার। আর একটা হচ্ছে আমাদের লব্ধির দিক নির্ণয়। তো দিক নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি theta equal tan inverse Q sine alpha divided by P plus Q cos alpha. তো এটা ছিল আমাদের হচ্ছে থিটা বা দিক নির্ণয়ের সূত্র। তার মানে লেখা যায় tan ইনভার্সটাকে আমরা এই পাশে নিয়ে আসলে সেই tan theta, যেটা আমরা আগে ওই প্রমাণের ক্ষেত্রে দেখেছিলাম, তো এই tan theta সমান সমান হচ্ছে এটা থাকে। তো এখানে কিউ এর মান 5 একক, তার মানে 5 ইন্টু সাইন আলফার মান হচ্ছে 120, এটা আমরা মান বসিয়ে দিলাম। নিচে হচ্ছে 5 প্লাস 5 ইন্টু cos 120, আমরা মান বসিয়ে দিলাম। তো এখানে একটু ক্যালকুলেশন করব, tan theta সমান সমান 5 ইন্টু সাইন 120। তো সাইন 120-এর মান কত? 5 ইন্টু সাইন 120-এর মান হচ্ছে √3 ভাগ 2 divided by 5 plus 5 into cos 120। Cos 120-এর মান আমরা এখানে জানি যে minus half, minus half. Tan theta সমান আমরা পাবো tan theta equal 5 into √3 by 2 divided by এখানে পাচ্ছি হচ্ছে 5 প্লাস, এখানে 5 প্লাস মাইনাসে মাইনাস লিখতে পারি আমরা, মাইনাস এখানে 5 বাই 2 লিখতে পারি, 5 বাই 2। তো এখানে যদি একটু লসাগু নেই তাহলে আমরা পাবো হচ্ছে tan theta সমান সমান উপরে 5 √3 বাই 2 ডিভাইডেড বাই 5 দুগুণে 10 মাইনাস 5 ডিভাইডেড বাই 2। এটা আমরা লসাগু নিলাম 2, তার মানে হচ্ছে এখানে 2 যদি নিই 5 দুগুণে 10 আর মাইনাস 2 2 চলে গেলে 5, তার মানে হচ্ছে tan theta সমান 5 √3 বাই 2, এটা ঠিক থাকবে। নিচে হচ্ছে 10 মাইনাস 5, তার মানে হচ্ছে 5 ডিভাইডেড বাই নিচে আছে 2। তো এটাকে আমরা গুণ দিয়ে একটু উল্টিয়ে দিব, tan theta সমান 5 √3 বাই 2 ইন্টু এখানে আছে 2 বাই 5। তো একটু কাটাকাটি করবো এখানে 5 5 2 2, তার মানে আমরা পাচ্ছি tan theta সমান √3। তো tan theta সমান যদি √3 হয়, tan theta সমান আমরা লিখতে পারি tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে tan tan চলে যাবে, থিটা সমান আমরা পাবো 60 ডিগ্রি। তো লব্ধির মান পেয়েছিলাম আমরা হচ্ছে 5 একক, 5 একক, এবং এখানে দিক পেলাম হচ্ছে থিটার মান হচ্ছে 60 ডিগ্রি।